নমস্কার বন্ধুরা, আমি ডাক্তার আসাদুল শেখ, আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আজকে আমি এই ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ রোগ এবং গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করব। তবে ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তবে বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আমি বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তবে চলুন ভিডিওটা শুরু করি। আজকে আমি এই ভিডিওতে যে হোমিওপ্যাথিক ওষুধটার কথা বলবো সেই হোমিওপ্যাথিক ওষুধটা খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ, কনভালুশন আর এপিলেপসি। কনভালুশন মতলব হচ্ছে খিঁচুনি আর এপিলেপসি মানে হচ্ছে মির্গি রোগ। তো এই হোমিওপ্যাথিক ওষুধটা খিঁচুনি আর মির্গি রোগের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। তবে ওষুধটার নাম কি? এই ওষুধটার নাম হচ্ছে cuprum metallicum. Cuprum metallicum, cuprum metallicum homeopathic ওষুধ এপিলেপসি আর কনভালুশন অর্থাৎ খিঁচুনি আর মির্গি রোগের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। যাদের এই ধরনের রোগ আছে বা যারা এই ধরনের রোগে ভুগছেন তারা এই ওষুধটা ব্যবহার করে দেখতে পারেন। এই ওষুধটা খুব তাড়াতাড়ি কনভালুশন আর এপিলেপসির সিমটম গুলোকে আরাম দিতে পারে। Cuprum Metallicum হোমিওপ্যাথিক ওষুধ মেন যে কাজ করে বা এর যে অ্যাকশন বা এর যে পাওয়ার যে ক্ষমতা, সেটা হচ্ছে যখন স্প্যাজমোটিক অ্যাফেকশন ক্রাম, মানে হঠাৎ আচানক আমাদের কি হয়, অনেক সময় পায়ের বা হাতের মাসেল গুলো খিচে ধরে আর টান টান হয়ে যায় আর আচানক যন্ত্রণা শুরু হয়। তো এই ধরনের সিমটমের জন্য Cuprum Metallicum হোমিওপ্যাথিক ওষুধ খুবই ভালো এবং গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। এর মেন যে কাজ বা মেন যে অ্যাকশন, কিওর করার যে ক্ষমতা, সেইটাই হচ্ছে স্প্যাজমোটিক যে অ্যাফেকশন আর ক্রাম। কনভলিউশন, যখন খিঁচুনি শুরু হয় তখন কি হয়, আমাদের যে মাসেল গুলো আছে সেই মাসেল গুলো টনিক এন্ড ক্লোনিক একটা স্প্যাজম হতে থাকে। হঠাৎ করে মনে হচ্ছে যে মাসেল গুলো যেন ছোট হয়ে যাচ্ছে, টান টান হয়ে যাচ্ছে আর খিচে ধরছে আর এইরকম কন্ট্রাকশন করছে, নড়তে থাকছে। তো এই ধরনের যে সিমটম, এই সিমটম গুলোকে রিলিফ দেওয়ার জন্য Cuprum Metallicum homeopathic ওষুধ খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ, আর এই সিমটম গুলোকে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আরামও দেয়। কনভলিউশন যখন হয়, মানে খিঁচুনি যখন আমাদের শুরু হয়, তখন খিঁচুনিটা বেশিরভাগই শুরু হয় আমাদের এই যে হাতের আঙুল, হাতের আঙুল থেকে বা পায়ের যে বুড়ো আঙুল, এই বুড়ো আঙুল বা হাতের আঙুল থেকে শুরু হয়ে খিঁচুনিটা আমাদের ওপর দিকে, শরীরের ওপর দিকে উঠতে থাকে। মানে এখান থেকে শুরু হয়ে এই দিকে যেতে থাকে, নিচেই বুড়ো আঙুলে শুরু হয়ে ওপর দিকে উঠতে থাকে। তো কনভলিউশনের ক্ষেত্রেও Cuprum Metallicum হোমিওপ্যাথিক ওষুধটা খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। এবার আমরা আসি এপিলেপসি। এপিলেপসি যে সিমটম গুলো হয় সেগুলো তো আমরা অনেকেই জানি। যখন কারোর মৃগী রোগ হবে, কি হবে? তার মৃগী রোগ হলে হাত পা গুলো কাঁপতে থাকবে, মানে নামনেস হবে। আর কি হবে? ক্রাম্পিং হবে, মাসেল গুলো ক্রাম্পিং হবে। আর কি হবে? মুখ দিয়ে ফেনা উঠবে। আর কি হবে? সে কি হবে? পড়ে যাবে। পড়ে যাওয়ার পর কি হবে? আনকনসিয়াসনেস হয়ে যাবে, মানে সেন্সলেস হয়ে যাবে। তো এই যে এপিলেপসির সিমটম, এই সিমটম গুলোকেও রিলিফ দেয় বা আরাম দেয় Cuprum Metallicum homeopathic ওষুধ। এই Cuprum Metallicum হোমিওপ্যাথিক ওষুধ এপিলেপসি রোগের ক্ষেত্রেও খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। এবার আমরা আসবো যে Cuprum Metallicum যে হোমিওপ্যাথিক ওষুধ, এই ওষুধটা আমরা কোন কোন রোগের জন্য ব্যবহার করতে পারি। প্রথমেই আমি বলেছিলাম যে spasmodic affection, cramp, convulsion, epilepsy, chorea, spasmodic cough আর ট্যাপওয়ার্ম, মানে হঠাৎ আচানক যদি আমাদের মাসেল গুলো খিচে ধরে যন্ত্রণা হয় আর মাসেল গুলো ছোট হয়ে যায়, তাহলে এই প্রবলেমের জন্য, এই সমস্যার জন্য Cuprum Metallicum হোমিওপ্যাথিক ওষুধ কাজ করে। কনভলিউশন, খিঁচুনি যদি হয় আমাদের শরীরে, তাহলেও এই খিঁচুনি রোগের ক্ষেত্রেও Cuprum Metallicum হোমিওপ্যাথিক ওষুধ কাজ করে। এপিলেপসি, মৃগী রোগ যদি হয়, তাহলে এই মৃগী রোগের ক্ষেত্রেও Cuprum Metallicum হোমিওপ্যাথিক ওষুধ কাজ করে। কোরিয়া, হঠাৎ যদি আমাদের ভয় পেয়ে আমাদের হাত পা গুলো কাঁপতে থাকে বা অন্য কোনো কারণের জন্য কাঁপতে থাকে, তাহলে এই কুপ্রাম হোমিওপ্যাথিক ওষুধ খুবই ভালো কাজ করে। আর কাজ করে ট্যাপওয়ার্ম। ট্যাপওয়ার্ম মানে ফিতে কৃমি। অনেক সময় অনেকজনের দেখা যায় পেটের মধ্যে ফিতে কৃমি হয়, তাহলে এই ফিতে কৃমির ক্ষেত্রেও Cuprum Metallicum হোমিওপ্যাথিক ওষুধ কাজ করে। তাছাড়াও Cuprum Metallicum হোমিওপ্যাথিক ওষুধ কি কাজ করে? স্প্যাজমোটিক যে কাফ, মানে রাতে আমাদের যে খুব কাশি হয়, এই কেসে কেসে দম প্রায় বন্ধ হয়ে যাওয়ার মতো, শ্বাসের প্রবলেম হয়, বুকটা চাপ চাপ হয়, তো এইরকম কাশির ক্ষেত্রেও Cuprum Metallicum খুবই ভালো এবং এর ক্ষেত্রেও কাজ করে।
কাশিটা সব থেকে বেশি কখন বেড়ে যায়? কাশিটা সব থেকে বেশি বেড়ে যায় ভোর 3টের সময়। তো এই সব সমস্যার জন্য Cuprum Metallicum হোমিওপ্যাথিক ওষুধ কাজ করে। এবার আমরা আসবো সিমটম। সিমটম কিরকম হয় Cuprum Metallicum? যেমন আমরা মুখের ক্ষেত্রে আসবো, তখন দেখবো এই যে জাও মাসেল, এই জাও মাসেল গুলো কি হচ্ছে, কন্ট্রাকশন করতে থাকে আর কাঁপতে থাকে। এবার যদি আমরা মুখে আসি, মুখের মধ্যে দেখবো একটা মেটালিক টেস্ট, মানে কোনো মুখে একটা টেস্ট থাকবে না। আর কি হবে, মুখ দিয়ে সালাইভা বা ফোমিং এ বার হতে থাকবে, মুখ দিয়ে লালা বার হতে থাকবে। আর কি হবে, জিভটা কি হবে, টাং প্রোটিউশন এন্ড রিট্রাকশন, মানে জিভটা একবার বার হবে একবার ভেতরে ঢুকবে, ঠিক যেরকম সাপের জিভ, সেই সাপের জিভের মতো বারবার নড়তে থাকবে, একবার বার হবে আর একবার ভেতরের দিকে ঢুকতে থাকবে। এবার হয়ে গেল, আমরা যদি স্টমাকে আসি তাহলে দেখব যে বমি বমি ভাব হচ্ছে বা অনেক সময় বমিও হয়ে যাচ্ছে। এই বমি বমি ভাব বা বমি কি করলে আরাম পায়? যখন কোনো ঠান্ডা পানি খায় তখন তার এই সিমটম গুলো আরাম পেয়ে যায়। এবার আমরা যদি চোখের ক্ষেত্রে আসি তাহলে দেখব যে কি হবে, তার চোখগুলো একদম যে পিউপিল গুলো ফিক্সড হয়ে গেছে আর চোখগুলো যেন একা নাগারে তাকিয়ে থাকছে আর ওপর দিকে উঠে গেছে। এই হচ্ছে চোখের সিমটম। এবার যদি আমরা হাত পা এক্সট্রিমিটিজের ক্ষেত্রে আসি তাহলে দেখবো যে হাত পা গুলো জার্কিং এন্ড টুইস্টিং, মানে হাত পা গুলো ঝাঁকানি দিচ্ছে আর কি হচ্ছে, মনে হচ্ছে যেন ছোট হয়ে যাচ্ছে, মাসেল গুলো কাঁপতে থাকছে, হাত পা গুলো কাঁপছে, নামনেস হচ্ছে। এই হচ্ছে এক্সট্রিমিটিজ মানে হাত পায়ের সিমটম। আবার মাথাটাও কি হবে, হেড সিমটমে যদি আসি তাহলে দেখবো যে মাথাটাও কাঁপতে থাকছে। তাহলে মানে যখন কোনো মানুষ কি হয়ে যায়, কনভালিউশন খিঁচুনি শুরু হয়, তার যে সিমটম, এই সিমটম গুলোই Cuprum Metallicum সিমটমের মধ্যেও দেখা দেয়। আর কি হচ্ছে, যখন এপিলেপসি বা মির্গি রোগ হয় তার যে সিমটম, এই সিমটম গুলো এই কুপ্রাম মেটালিকামের মধ্যেও অনেক সময় মানে দেখা যায়, মানে দুটো সিমটমই প্রায় ম্যাচ করে যায়। তাই এই দুই রোগের ক্ষেত্রে কুপ্রাম হোমিওপ্যাথিক মেডিসিন খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। তো Cuprum Metallicum হোমিওপ্যাথিক ওষুধ কোন কোন সিমটম গুলোকে রিলিফ দেয়, কোন কোন রোগের ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি, এর সিমটম কি, এসব এতক্ষণ নিয়ে আমি আলোচনা করব করলাম। এবার আমি আসবো যে কুপ্রাম হোমিওপ্যাথিক মেডিসিন বা Cuprum Metallicum যে ওষুধ, এই ওষুধটা আমরা কিভাবে ব্যবহার করব।
Cuprum Metallicum homeopathic ওষুধ 30 পাওয়ারের ওষুধ বা 200 পাওয়ারের ওষুধ ব্যবহার করতে পারেন। 30 পাওয়ারের ওষুধ ব্যবহার করলে দু ফোঁটা করে দিনে 3 বার, সকালে একবার খাওয়ার আধ ঘন্টা পরে, দুপুরে একবার খাবার আধ ঘন্টা পরে, আর সন্ধ্যেবেলা একবার খাবার আধ ঘন্টা পরে, এইভাবে দিনে 3 বার 7 দিন ব্যবহার করতে পারেন। আর এইভাবেই Cuprum Metallicum হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করা হয়। তবে বন্ধুরা, আপনারা মনে রাখবেন যে এই ভিডিওটা শুধুমাত্র ইনফরমেশনাল অ্যান্ড এডুকেশনাল পারপাসে অনলি। যদি কেউ হোমিওপ্যাথিক ওষুধ সেবন করতে চান তাহলে অবশ্যই কোনো না কোনো রেজিস্টার হোমিওপ্যাথি ডাক্তারের সঙ্গে পরামর্শ করার পরেই হোমিওপ্যাথিক ওষুধ সেবন করবেন। তবে আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যেটা আমি আগেই বলেছিলাম ভিডিও শুরু করার আগে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তবে আজকে এই পর্যন্ত, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে আমার পরের ভিডিও। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। Thank you so much for watching my video.